আচ্ছা, আপনি সারা পৃথিবী ঘুরেছেন, সারা ভারতবর্ষ তো রোজই ঘুরে বেড়াচ্ছেন ধরতে গেলে।
হ্যাঁ,
তা আপনি ওই কিছু ওই ধরনের গান, মানে অন্য ভাষার গান যদি আজকে শোনান, তা আমরা একটু অন্য রস পাই।
আচ্ছা, একটা গুজরাটি গুজরাটি ভাষায় আমি গান শোনাচ্ছি, শুনুন। এটা হচ্ছে গুজরাটি ফোক সং, একে হেলো বলা হয়, হেলো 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 বলা হয়।
হেলো
গুজরাটি যদি কোনো দর্শক শোনেন এই গান, ওনার খুব ভালো লাগবে, কেননা এটা গুজরাটের ইন্টেরিয়ারে খুব পপুলার এবং এর প্রচলন খুব।
হেলো মানে আমরা যেরকম বাউল বলি বাংলায় বা এরকম ধরনের কিছু,
না, এটা হচ্ছে রামদেব পীরের কথা, এবং এতে কি বলে যে যারা গায় নাকি তাদের উপর কিরকম একটা কিছু হয়।
ও কোনো
আমি গাইছি, আমার উপর কিছু হবে না, কেননা আমি
না কোনো সাধন মার্গে কোনো ব্যাপার তা হবে হয়তো।
কিন্তু শুনুন, গানটার নানা রকমের গান আমার গাইতে ভালো লাগে, এবং এই একটা গান, এটা ফোক, গুজরাটি মডার্ন সংস বহু গেয়েছি আমি, কিন্তু এই ফোকটা শোনাচ্ছি কেননা এটা টিপিক্যালি গুজরাটি গান।
শোনান।
হে હરજી હાલો દેવડે ને પૂજવા રામા પીર, એ કોઢિયાના કોઢ મટાડ્યા, જોને સાજા કર્યા શરીર। હે રણુજાના રાજા અજમલજીના બેટા, વિરમ દેના વીરાણાની નેતલના ભરતાર, મારો હેલો સાંભળો જી, હે જી રે મારો હેલો સાંભળો જી। એ હેલો મારો સાંભળો રણુજાના રાય, એ હેલો મારો સાંભળો રણુજાના રાય, હુકમ કરો તો પીર જાત્રાયુ થાય, મારો હેલો સાંભળો જી, હે જી રે મારો હેલો સાંભળો જી। એ વાણીઓને વાણીયણે ભલી રાખી ટેક, એ વાણીઓને વાણીયણે ભલી રાખી ટેક, પુત્ર ઝૂલે પારણે તો જાત્રા કરશું એક, મારો હેલો સાંભળો જી, હે જી રે મારો હેલો સાંભળો જી। એ ઊંચી ઊંચી ઝાડીઓને વસમી છે વાળ, એ ઊંચી ઊંચી ઝાડીઓને વસમી છે વાળ, બે હતા વાણિયાને ત્રીજો થયો સાથ, મારો હેલો સાંભળો જી, હે જી રે મારો હેલો સાંભળો જી।
એ લીલુડો છે ઘોડલો ને હાથમાં છે તીર, એ લીલુડો છે ઘોડલો ને હાથમાં છે તીર, વાણિયાની વારે ચડ્યા રામદેવ પીર, મારો હેલો સાંભળો જી, હે જી રે મારો હેલો સાંભળો જી રે જી રે મારો હેલો સાંભળો જી। খুব বড় গান, আমি এই কটা শোনালাম।
হুম।